একটা সরকার ব্যবস্থা দরকার যেখানে ইসলামপন্থীদের একটা শক্তিশালী ভূমিকা থাকবে। এই ফু দিয়ে উড়াই দিবে এমন যেন করতে না পারে। যখনই জুলুম তখনই প্রতিবাদ হবে, যেই জুলুম করবে প্রতিবাদ করতে হবে এবং এটা ঐক্যবদ্ধভাবে করতে হবে, ঠিক আছে? যত রাম, যত বাম, যত এই যে সকল প্রগতিশীল সুশীল যারা ইসলামের বিরুদ্ধে কথা দিয়ে, কলম দিয়ে, সংগঠন দিয়ে যুদ্ধ করছে, এদের সাথে আমাদেরকেও আদর্শ দিয়ে, কথা দিয়ে, কলম দিয়ে, সংগঠন দিয়ে যুদ্ধ করতে হবে। মানে যে যে ভাষায় কথা বলবে, যে যে ভাষায় ইসলামের বিরোধিতা করবে সেই ভাষায় জবাব দেবো ইনশাআল্লাহ। ওরা যদি কলম দিয়ে লিখে, আপনিও কলম দিয়ে লিখবেন। ওরা যদি মুখ দিয়ে বলে, আমরাও মুখ দিয়ে বলবো। ওরা যদি সংগঠন দিয়ে প্রতিবাদ করে ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, আমরা সংগঠিতভাবে ইসলামের পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ। ওরা যদি লাঠিসোঁটা নিয়ে মাঠে নামে ইসলামের বিরুদ্ধে, আমরাও নামবো ইনশাআল্লাহ। যে ভাষায় কথা বলবে সেই ভাষায় উত্তর হবে ইনশাআল্লাহ। তো আমাদের এখন দরকার একটা ইসলাম বান্ধব সরকার। এটার জন্য আপনারা সবাই ফিকির করবেন, এটা একজন মানুষের ফিকির না। এখন কিন্তু জিম্মেদারি আপনার কাছে চলে আসছে। এখন কিন্তু জিম্মেদারি শুধু একজন দুজন মানুষের না, উম্মাকে এগিয়ে নেওয়ার জিম্মেদারি এখন সবার কাছে চলে আসছে। তারপরে যদি পিছায় পড়েন, আমাদেরকে একেবারে মই দিয়ে গাছের উপর উঠাই দেন, তারপর মই টেনে নিয়ে চলে যান, তাহলে আপনারা হবেন গাদ্দার। এই কাজ করতে দেন না। বিগত সময়গুলোতে এমন কাজ অনেক হয়েছে, ওলামায়ে কেরামদেরকে, দায়ীদেরকে, ইসলামী সংগঠনদেরকে মই দিয়ে গাছে উঠাই দেওয়া হয়েছে একদম। তারপরে যখন দেখছে বিপদ, মই টেনে নিয়ে দৌড়, পরে শাপলা চত্বরে মরল ওলামায়ে কেরাম। শহীদ হলেন কারা? রক্ত দিলেন কারা? ওলামায়ে কেরাম, তাহলে মই তো টান দিয়ে চলে গেছেন তখন আপনারা। এমন লোক ছিল না তখন? ছিল, ভিতরে অনেক গাদ্দার ছিল, আপনারা এগুলো জানেন না অনেকে। ভিতরে অনেক গাদ্দার ছিল, এখনো আছে। আপনি কি মনে করছেন এখন নাই? এখন রূপ রূপ বদলায় ভিতরে ঢুকে গেছে অনেকেই, ভেষ বদল করে ভিতরে সবাই ঢুকে গেছে অনেকেই। খুব সতর্ক দৃষ্টিতে পা চলতে হবে। গত জুমার খুতবাটা শুনে নিন বাইতুল মোকাররমে, গত জুমার খুতবাটা শুনে নিন। দেশ এখন মারাত্মক স্পর্শকাতর একটা অবস্থায় আছে। এখন যদি আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি, ইসলামপন্থীর ঐক্যবদ্ধ থাকতে ভুল করি, একে অপরের সাথে আবার সেই কাদা ছড়াছড়ি শুরু করি, আমরা কিন্তু পড়ে যাবো। এখন এবার পড়ে গেলে আরো বিশ বছর উঠতে পারবো কিনা সন্দেহ আছে। আমাদের শত্রুদেরকে চিনতে হবে। যত রাম আছে সব কিন্তু আমাদের শত্রু এখন, যত বামপন্থী সবাই কিন্তু আমাদের বিরুদ্ধে দাঁড়ায় আছে এখন, যত ভারতীয় দালাল এবং এজেন্টরা আছে সব কিন্তু আমাদের বিরুদ্ধে দাঁড়ায় আছে। চতুর্দিক থেকে আমাদেরকে ভারত ঘিরে রাখছে। এই মাদক দিয়ে, সিনেমার ব্যবসা করে, দেশ থেকে রেমিটেন্স নিয়ে আরো কত দিক থেকে আমাদেরকে আক্রমণ করতেছে। তো এগুলো চিনতে হবে আগেই, শুরুতেই চিনতে হবে। এবং তাদের কোনো দালালকে এই বাংলার জমিনে স্থান দেওয়া যাবে না।
কোন অবস্থাতেই দেওয়া যাবে না। তাওহীদপন্থী মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সামনে যাবো ইনশাআল্লাহ। এখানে নিজে নিজে কোনো পদক্ষেপ নিতে যাবেন না, ওলামা কেরামদের সাথে মাশওয়ারা করে তারপর পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। এই জায়গাটাতেও খেয়াল রাখবেন ইয়াং ভাইরা, তরুণরা হুটহাট করে আবেগে কোনো কাজ করতে চলে যাবেন না। মাশওয়ারা করবেন ওলামা কেরামদের সাথে, কি করলে ভালো হয়, কি পদক্ষেপ নিলে ভালো হয়, কিভাবে আগানো যায়, এইভাবে ফিরে করবেন। এটা আমার শুকরিয়া যে মাশাআল্লাহ এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, মানে প্রত্যেকটা জায়গাতেই ওলামা কেরামদের, আমাদের ইসলামপন্থী রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর সবার একটা ব্যাপক পদচারণা আছে আলহামদুলিল্লাহ। এখন মাঠটা রেডি করতে থাকেন যাতে আগামী অন্তত পাঁচ দশ বছর আমরা পুরো বাংলাদেশে খিলাফা প্রতিষ্ঠার দাওয়াতটাকে বেগবান করতে পারি ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ দেখা যাবে আসল খেলা কাকে বলে। বাংলার জমিনে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। যে ভাষায় তারা প্রতিবাদ করবে ওই ভাষায় আমরাও কথা বলবো ইনশাআল্লাহ। ভাষা এখন আমাদেরকে চিহ্নিত করতে হবে কোন ভাষায় কথা বলতে হয়। ওরা যদি আক্রমণাত্মক ভাষায় কথা বলে আমরা এখানে নমনম করতে যাবো না। হ্যাঁ, ওরা যদি বিনয়ের সাথে কথা বলে আমরা বলবো আসেন চেয়ারে বসেন কথা বলি, টেবিলে বসেন কথা বলি। আপনি আক্রমণ করবেন আর আমরা আপনাদেরকে তেল মারবো, এই দিন শেষ হয়ে গেছে, এই দিন শেষ। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। এখন এই দিন বড় পরিসরে কায়েম করতে গেলে ভাই ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নাই। এখানে আমাদের উসুলগত কিছু পার্থক্য থাকলে আগে।